তো আজ Indian bike driving three D game আমাদের শহরে চলে এসেছে ফ্রি ফায়ারের রেড ক্রিমিনাল। এবার আমরা কি করব? ওকে চলো চলো চলো, এখন আমাকে তাড়াতাড়ি করে চলে যেতে হবে ঘরে। আর ঘরেতে যেই এখন আমাকে বিশ্রাম নিতে হবে, না বিশ্রাম পরে নেবো, এখন আমি রুমটাকে একটু পরিষ্কার করব। অনেকদিন ধরে রুমটাকে পরিষ্কার করা হয়নি, তাই অনেক দুর্গন্ধ বেরোচ্ছে রুম থেকে। চলো এখন আর বেশি দেরি করা যাবে না, এখানেই সাইকেলটা রেখে দিই আর আমার তাড়াতাড়ি করে উপরেই চলে যায়। আর উপরে যেই আমি জিমের সব আসবাবপত্রগুলো সব এক কাছে জড়ো করে নেবো, তারপরেই আমি রুমটাকে পরিষ্কার করবো। চলো এখন সবার উপরেই চলে যায়, উপরের দিকে যেয়ে আমি ওই দিকটায় চলে যাবো পুরো। ওই দিকটাতে যেই সব জিনিসপত্রগুলো গুছোই। চলো চলো চলো। আরে এখানে তো ও মাই গড, এখানে তো অনেক জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, এক কাছে তো নেই। ও মাই গড, না না এগুলো তো আমি পারবো একাই ই করতে, কিন্তু এইদিকে এই বড় এই বই রাখার খাপটা এখান থেকে কি করে সরাবো? যাও এটা সরিয়ে নিয়েছি। ও মাই গড, এটা কি? এটা তো মনে হচ্ছে একটা রেড বাটন। এই রেড বাটনটা আবার এখানে কি করছে? ও মাই গড, এটা টিপে দিয়েছি আমি, কিছু তো হচ্ছে না। এটা এটা তো কিসের সুইচ, আমি তো কিছু বুঝতেই পারছি না। দাঁড়াও এক সেকেন্ড, এটা থাক এখানেই, আমি আমার ভাইয়ের সাথে কথা বলে আসি। এ ভাই আবার যদি এটা কোনো সিগারেট দরজা আরে লাগাইছে না লাগায়নি। চলো চলো এখন আমি তাড়াতাড়ি করে চলে যাই। আরে ভাই তো কোথায় আবার? ভাই মনে হচ্ছে তো মর্নিং ওয়াক করতে গেছে, এখনো আসেনি, না হলে তো ঘরেই থাকতো। চলো চলো এখন রাস্তার সাইডেই ভাই থাকবে, ওখানে যাই দেখি। তার আগে একটু সকালে নিউজটা একটু দেখে নি, সকালে অনেকদিন ধরেই নিউজ দেখা হয়নি। চলো এই বেডের উপরেই দেখবো, না না এ দাঁড়িয়ে দাঁড়িয়ে নিউজটা দেখি, কোথায় আবার কিছু হচ্ছে নাকি আমাদের শহরে দেখি।
আমাদের শহরে একটা করে দিয়েছে ফ্রি ফায়ারের রেড ক্রিমিনাল, তাই বলছি তোমরা ঘরে বসেই সুস্থ থাকো।
ও মাই গড, এটা কি বললো? আমাদের শহরে ফ্রি ফায়ারের রেড ক্রিমিনাল চলে এসেছে। আরে বলতে না বলতে আমি ঘর থেকে বেরোতে বেরোতেই দেখছি আমার ঘরের সামনেই। ও মাই গড, আমি আস্তে আস্তে করে সাইড দিকে হয়ে যাই, না হলে আবার আমাকে দেখে একদম মারতে চলে আসবে। ও মাই গড, ভাগ্যিস আমার ঘরের উপর দিকে যায়নি, এই সাইড দিকেই পালাইছে, না হলে আমার ঘরের উপরে যদি পা দিত ছাদে একদম ঘরটা তো দরমর করে ভেঙে যেত। তো যাই হোক পেরিয়ে তো গেছে। ও মাই গড, বাঁচা গেল। এখন আমি তাড়াতাড়ি করে চলে যাই ভাইয়ের কাছে। আর ভাইয়ের কাছে যেই বলি আবার সিগারেট বাটনটা ও লাগাইছে না লাগায়নি। আমার একটা জিনিস ভেবে খুব চিন্তায় পড়ে গেলাম, কারণ আমার ওই রেড রেড বাটনটা টিপে আবার আমাদের শহরে রেড ক্রিমিনাল চলে এলো না তো। তো যাই হোক যা হয় হবে, আমি এখন তাড়াতাড়ি করে যাই এখন ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে শুধুই। তার আগে বলে রাখি, এটা আমার দ্বিতীয় চ্যানেল, আর ফার্স্ট নম্বর চ্যানেল হচ্ছে এটা। আর এটাতে আমার প্রতিদিন নিয়মিত একদম বড় ভিডিও পেয়ে যাবে Indian bike driving three D. তাই বলছি ওখানেও সবাই সাবস্ক্রাইব করে রাখো, যাতে মজাদার মজাদার ভিডিও দেখার জন্য Indian bike driving three D. তো বলতে বলতে আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাই বলছে না না আমি লাগাইনি। তো যাই হোক ভাইকে আর মেরে ধরে লাভ নাই। তো চলো চলো এখন আমি আমার পুলিশ স্টেশনে চলে যাবো। আর পুলিশ স্টেশনে যেই পুলিশ থেকে একবার বলবো যে আমাদের শহরে রেড ক্রিমিনাল চলে এসেছে, পুলিশরা তো আবার নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোয়। তো আমি পুলিশ স্টেশনে চলে এসেছি, আর পুলিশরা বললো যে হ্যাঁ আমি এই মাত্র দেখলাম। চলো, আর পুলিশদের উপরেও নাকি একটা রেড বাটন আছে। চলো চলো এই রেড বাটনটা একবার দেখে আসি, রেড বাটনটা কোথায় যেন আছে বললো পুলিশরা। আরে হ্যাঁ এখানে।
এইখানে রেড বাটন একটা আছে বললো। আরে ওই তো প্রেস করে তো দিয়েছি। আরে না, আবার রেড বাটন টিপে আবার আমাদের শহরে দুটো রেড ক্রিমিনাল চলে আসবে না তো? তো যাই হোক টিপে তো দিই, যা হয় হবে। আমি রেড বাটন টিপে, আরে আ বাবা রে, আমি কোথায় চলে গেছিলাম? ও মাই গড, ও মাই গড, আমি কি করলাম এটা? ও ভাই সাব, ও মা! আরে তুমি আমাদের শহরে এসেছো কেন? আমাদের শহরে থেকে চলে যাও, তুমি তোমার দেশে চলে যাও, ফ্রি ফায়ার দেশে চলে যাও। তুমি আমাদের শহরে বেকার এসে লোকগুলোকে ভয় দেখিয়ে দিচ্ছ, আর তুমি আমাদের শহরে এসেছোই বা কেন? কাকে মারতে এসেছো বলো? হা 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 হা। আরে তুমি তো হেসেই যাচ্ছ, তুমি বলো কি আমার কি করতে এসেছো বলো আমাদের শহরে, নাহলে কিন্তু আমি মারতে শুরু করে দেবো তোমাকে। হা হা হা, তুই আমাকে কিচ্ছু করতে পারবি না। কি? আমি তোমাকে কিছু করতে পারবো না? তাহলে দেখো, তাহলে দাঁড়াও, আ আ দেখো লে, আর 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 করবে। আর তোমাকে বলছি, এখনো ভাগ্যে বলছি তোমাকে ফ্রি ফায়ার দেশে চলে যাও, নাহলে কিন্তু আমার রাগ কিন্তু মোটেই ভালো না। তাড়াতাড়ি করে চলে যাও, নাহলে আমি আবার মারতে শুরু করে দেবো। তাহলে মারতেই হবে। তাহলে দেখো তো এ কথা শুনছে না। লে লে, তুই এখনো মরিনিস? দাঁড়া তো, তোকে মারতেই হবে। আরে তুই আমাকে মারছিস? দাঁড়া লে, আমাকে আবার মারালে, দাঁড়া লে, মুখে এক ঘুষি দিয়েছি লে, দাঁত পাতি সব ঝরিয়ে দিয়েছি। তো যাই হোক, বেঁচে তো গেছি। তো গাইস তোমাদেরকে যেটা বললাম, আমারও এইটা চ্যানেলে আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশের আর একটা চ্যানেল দেখতে পাচ্ছ স্ক্রিনে, আর এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখো, যাতে Indian bike driving মজাদার মজাদার ওখানেও ভিডিও পেয়ে যাবে। তো বাই।